কোটা সংস্কার আন্দোলনের জেরে টানা 10 দিন সারা বাংলাদেশে মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ ছিল। অবশেষে রোববার 28 জুলাই বিকাল 3টার পর থেকে এ সেবা চালু করা হয়। তবে ইন্টারনেট ধীরগতি পাওয়া যাচ্ছে বলে গ্রাহকদের অভিযোগ। এতদিন ইন্টারনেট সেবা বন্ধ থাকায় অনেকে ডাটা প্যাকেজ কিনেও ব্যবহার করতে পারেননি। এজন্য গ্রাহকদের বিনামূল্যে 5 জিবি ডাটা বোনাস দেওয়ার ঘোষণা দিয়েছে অপারেটরগুলো। তবে মোবাইল ইন্টারনেট চালু হলেও এখনও সকল গ্রাহকরা বোনাস 5 জিবি ইন্টারনেট পাননি। এই বিনামূল্যে 5 জিবি ইন্টারনেট কারা, কখন, কিভাবে পাবেন তা জানতে আগ্রহী গ্রাহকরা। তিনটি মোবাইল অপারেটর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ইন্টারনেট পুরোপুরি চালু করার পর কারা এ বোনাস ডাটা পাওয়ার ক্ষেত্রে এলিজেবল ও যোগ্য সেটি যাচাই করার সিদ্ধান্ত নেওয়া হবে। যোগ্য গ্রাহকদের এসএমএস দিয়ে জানিয়ে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে তাদের ডাটা প্যাকেজটিও চালু হয়ে যাবে। যখন প্যাকেজটি চালু হবে তখন থেকে 72 ঘন্টা বা 3 দিন পর ডাটার প্যাকেজের মেয়াদ শেষ হবে। গ্রামীণফোন গণমাধ্যমকে জানায়, গ্রামীণফোনের মোবাইল ইন্টারনেট সেবা সচল হয়েছে। গ্রাহকদের সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। গত 18 জুলাই রাত আনুমানিক 9টার দিকে সারা দেশে ইন্টারনেট শাটডাউন করা হয়। ওই সময়ের আগে যেসব ডাটা প্যাকেজ কিনেছিলেন এবং ইন্টারনেট সেবা বন্ধের 10 দিনের সময়ের মধ্যে মেয়াদকাল শেষ হয়ে গেছে, তারাই কেবল বোনাস 5 জিবি ইন্টারনেট পাবেন। তাছাড়া কমপক্ষে 1 থেকে 1.5 জিবি ইন্টারনেট অবশিষ্ট ছিল এমন গ্রাহকদেরও বোনাস দেওয়ার ক্ষেত্রে বাছাই করা হবে, জানিয়েছে গ্রামীণফোন অপারেটর। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমদ পলক রোববার সকালে বিটিআরসিতে জানিয়েছেন, মোবাইল ইন্টারনেট সক্রিয় হওয়ার পর ইন্টারনেট সেবা চালু হলে গ্রাহকদের 5 জিবি বিনামূল্যে ডাটা দেওয়া হবে। তবে এ নিয়ে অপারেটররা বলছে, ক্ষতিগ্রস্ত গ্রাহকদের স্বার্থ বিবেচনায় তারা দ্রুত বোনাস 5 জিবি ইন্টারনেট ডাটা দেবে। যখন যাকে এ ডাটা প্যাকেজ বোনাস আকারে দেওয়া হবে, তখনই তাকে এসএমএস পাঠিয়ে জানিয়ে দেওয়া হবে।